যে জিনিসটা খাবারের প্রতি আগ্রহ বেশি থাকে, ভালোবাসা বেশি থাকে, সেটার প্রতি বানানোর দরদটাও কিন্তু বেশি থাকে। এটা অনেক পছন্দের খাবার আমার বাসায়, বিশেষ করে আমার ছেলের অনেক পছন্দ। আর এই মোমো পছন্দ করে আমি জানি ম্যাক্সিমাম পরিবারের বাচ্চারা, বড়রাও খায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিলাম। আমি এখানে ড্রাগন চটকে দিলাম। এই রসটা দিয়ে আমি হচ্ছে ময়দাটা গোলাবো, যেটা, যেটা মোমো বানাবো সেটার ময়দাটা গোলাবো। এক কাপ পানি দিয়েছিলাম, শুকিয়ে একটু কমে গেছে। এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে পানিটা গুলিয়েছি, আমি সিদ্ধ করেছি যাতে আর এখানে লবণটা দিতে না হয়। এই পানিটার মধ্যেই আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু আজকে কর্নফ্লাওয়ার নেইনি, কর্নফ্লাওয়ার ছাড়াই করছি। তো এটা এখন আর হাতে দেওয়া যাবে না, চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে হাতে মথে নেওয়া যায়। একটু সময় লাগে, দুই তিন মিনিট পরে হলেই সুন্দর করে মথে নেওয়া যায়। গরম গরম অবস্থায় হাত দিবেন না, তাহলে তো হাত পুড়ে যাবে। ভালো করে মথে নিলাম। মথে নিয়ে এটাকে আমি এদিকে এটা বিশ মিনিটের জন্য বা আধা ঘন্টার জন্য রেখে দিব, বেশিক্ষণ রাখার দরকার নাই। এই ময়দাটা কিন্তু একটু শক্ত শক্ত হবে এই ডোটা, তাহলে রুটিটা বেলতে আপনি নিজের মতো করে শেপ দিতে পারবেন, এটা মনে রাখবেন। রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এদিকে আমি মাংস কিমা করে নিয়েছিলাম, সেটাকে একটু মরিচ, পেঁয়াজ, গুঁড়া মশলা দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিলাম। এখানে দিয়ে দিলাম লেমন জেস্ট, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, একটু আদা রসুন বাটা একটু অল্প করে, একটু ব্ল্যাক পেপার, এলাচ দারচিনি দিলাম অল্প করে, আর চিলি ফ্লেক্সটা দিলাম। আমার বাবু তো ঝাল খায় আপনারা জানেন। ধনে পাতা দিয়েছি। এখানে ঘি আর তেল একসাথে গরম করে দিয়ে দিলাম। শুধু তেলও দিতে পারেন, আবার শুধু ঘিও দিতে পারেন, বাটার দিতে পারেন, এটা আপনার ইচ্ছে অনুযায়ী দিবেন। বাসায় যেটা থাকবে সেটা দিয়েই করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা বিষয়, বড় বিষয় না যে এটা ছাড়া রান্না করা যাবে না, এটা ভুল কথা। আপনার হাতের কাছে যেটা আছে সেটাই দেবেন। আমার কাছে আজকে বাটার ছিল না, আমি একটু তেল আর ঘি দিয়ে মিশিয়ে গরম করে বলক এনে দিয়ে দিলাম। এটাও হয়ে যায়, ওইটা ঢেকে রাখলাম। এদিকে আমি ময়দার ডোটা নিয়ে এটাকে শেপ দিব নিজের মতো করে। দুইটা ভাগ করে নিব। এখান থেকে বড় বড় করে দুইটা রুটি বানাবো। দুইটা রুটিতে যতটুকু হয়। তবে আমি বলে দিচ্ছি, আমি দুই কাপ ময়দায় আমার প্রায় একুশ পিস হয়েছে মোমো। সেটা অনেক বড় সাইজের, এরকম সাইজ মোটামুটি কখনো কোনো রেস্টুরেন্টে করে না। আমি যেটা করেছি একটা দিয়ে দুইটা হবে এরকম রেস্টুরেন্টে করে, কিন্তু আমরা বাসায় খাবো, কেন ছোট করে করতে যাব, মন ভরে খাবে, তাই না? বাসায় খাবারের সাথে তো বাইরের খাবারের কখনোই তুলনা হয় না, হিসাব করলে চলবে না। এইটুকু মোটা করেছি, আর একটু বেলে নিব এবং যখন আমি শেপ দিব তখন এটাকে আমি পাতলা পাতলা করে আঙুল দিয়ে চেপে চেপে সাইড থেকে এটাকে চাপ পাতলা করে দিব, যাতে এটা এটা শেপ দিতে সুন্দর হয়।
আমার আসলে সাইজ খুঁজে পাচ্ছিলাম না কোন সাইজটা নিলে ভালো হয়। এরকম বয়ামের যে মুখগুলো আছে সেগুলো নিয়ে দেখলাম যে এটা মনে হলো ভালো, এই বয়ামের মুখটা নিলাম, এই সাইজটা একটু স্ট্যান্ডার্ড মনে হলো। আর ম্যাক্সিমাম বয়ামের সাইজগুলো হচ্ছে বড় অথবা মাথাটা থেতলানো, ওটা দিয়ে করা যায় না, মাথাটা ধার হতে হবে, তা না হলে কিন্তু এই যে রুটিটা কাটবে না। একটু মোটা হয়েছে কিন্তু আমি এটা চেপে চেপে পাতলা করে দিব, তখন দেখবেন এটা দিয়ে এটা একটু বড় করে বড় মুখ দিয়ে কেটেছিলাম, বড় একটা বয়ামের মুখ দিয়ে কেটেছিলাম, একটু বড় হয়েছে। দুইটা সাইজই বলবো আপনাদের জন্য কোনটা ভালো হয়। এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে সাইড থেকে একটু পাতলা করে দিবেন, এটা যখন ফোল্ড করবেন তখন ভালো হবে। এরকম পাতলা করে দিলে ফোল্ড করতে সুবিধা হয়। হাতের মধ্যে নিয়ে শেপ মতো রেখে আপনি এটার মধ্যে যে স্টাফিংটা দিয়ে দিবেন, তারপরে নিজের মতো করে যেরকম ডিজাইন যেটা মনে চায় সেটাই দিবেন। এটাও খুব সহজ, ঠিক ফ্রকের বাচ্চাদের ফ্রকের জামার মতো কুচিটা একটু উল্টে উল্টে পিছন দিকে দিলে হয়ে গেল, একেবারেই সহজ। দেখেন এই শেপটা তো সবসময় চলে, এটা ম্যাক্সিমাম চাইনিজে বা রেস্টুরেন্টে ব্যবহার করে, বাইরে খাবারে এটাই শেপটাই ব্যবহার করে বেশি, এটা বহুল প্রচলিত শেপ, এই জন্য এটা দিলাম। আর এখন আমি বানাবো একটা পুটলির মতো, আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে পুটলির মতো, বা উপরে একটা ছোট্ট গোলাপ ফুলের মতো মনে হবে এইরকম। এটা কিন্তু সুন্দর, এবং আমি খেয়ে তো ভিডিও করেছি, পুটলিটা খেতে ভালো লাগে, ধরতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার যতটুকু মনে হলো এটা দেখতেও সুন্দর লাগে, হাতে নিতে সুন্দর লাগে। আর দেখেন এটা আমি এইভাবে আস্তে আস্তে ভাঁজ করে মাথাটা একেবারে গলায় টিপ দিয়ে ধরবো, একেবারে জোরে চাপ দিয়ে ধরবেন, ব্যাগের মতো ছোট্ট একটা পুটলির মতো হয়ে গেল না? দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমরা কিন্তু দেখার সৌন্দর্যটা বিশ্বাসী। এটা মোটামুটি বড় বড় করেই কিন্তু আমার একুশ পিস হয়েছে। এখন আমি প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি, ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে দিয়ে এটার মধ্যে আমি মোমোগুলো দিয়ে দিব। মোমোগুলো দেওয়ার পরে তিন চার মিনিট পরে আমি একটু হাফ কাপ পানি দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা ইচ্ছে করলে তেলে না ভেজে শুধু একটা প্যানে তেল ব্রাশ করে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, কোনো স্ট্রেনারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, সেটাও ভালো। একটু ফাঁকা ফাঁকা করে দিলে এটা সিদ্ধ হওয়ার পর একটু বড় হবে, একটু ফাঁকা করে দিতে হবে, একেবারে লাগিয়ে লাগিয়ে একদম কনজাস্টেড করে দিবেন না। এটা কিন্তু প্রায় হয়ে গেছে, তিন মিনিটের মতো ছিল। তো আমার এটা তো চুলা না, এটা হচ্ছে ইনফ্রারেড যেটা, এটা হিট অনেক বেশি হয়। আপনারা যদি গ্যাসের চুলায় করেন সেক্ষেত্রে আঁচটা একটু কমিয়ে দিলেই হয়ে যাবে। আমি ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর পর আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এই যে মুচমুচে একটা ভাব হয়েছে উল্টে দেওয়ার পর, এটা কিন্তু ভালো লাগে, দারুণ লাগে কামড় দিলে।
খুব মজা লাগে, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। এটার মধ্যে এক মজা, আবার শুধু সিদ্ধ করবেন যে সেটার মধ্যে আরেক মজা। তবে এটা একটু তেলে ভাজা হয়, একটু পানি দিয়ে সিদ্ধ করা হয় বিধায় আমার মনে হচ্ছে এটার মধ্যে টেস্ট একটু বেশি, একটু একটু পরিশ্রম বেশি, একটু কষ্ট বেশি হচ্ছে। এটা সবাই করতে চান না আমি যতটুকু জানি, বা রেস্টুরেন্টে ওরা দুই রকম ঝামেলা করবে না। আমরা বাসায় ইচ্ছে করলে একটু মজা করে করব আমাদের নিজেদের খাবারের জন্য। এটা কিন্তু রেস্টুরেন্টে করবে না, ওনারা সরাসরি সিদ্ধ করে দিয়ে দিবে। একটু সরিয়ে দিচ্ছি যাতে এখানে সবটুকু হয়ে যায়। আমার প্রায় দুইবার লেগেছে, আমার সবটুকু হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা করতে একটু আনন্দ পেয়েছি, মনে হচ্ছে যে খেলছিলাম। হ্যাঁ, ছোটোবেলার কথা মনে হলো, খেলতে খেলতে এটা করা যায়, ভালো লাগে। দেখেন এটা হয়ে গেছে, এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিব। এই টমেটো সসটা আমার বাসায় বানানো ছিল, অনেক টেস্টি ছিল কিন্তু এটা। এখান থেকে নিলাম হাফ কাপের মতো, হাফ কাপ মরিচ আর তিল নিয়ে নিয়েছি। তারপর তিল দিয়ে দিলাম। এটার মধ্যে আমি শুকনো যে মরিচটা, গুঁড়ো মরিচ, সেটা দিয়ে দিয়েছি এক চামচ। তারপর চাটনি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, চাট মশলা দিয়েছি, একটু ব্ল্যাক পেপার দিব, একটু মানে এই ধরনের যে মশলাগুলো আমরা চটপটিতে খাই সব ধরনের মশলাগুলো দিলেই না এই ডিপিং সসটা খুব মজা হয়।
এটা হলো চাট মশলা, চাট মশলা। এটা হলো চাট মশলা।
একটু ধনে পাতা দিলাম, একটু লেবুর রস দিব, এবং লেবুর যে ছিলকাটা, লেমন জেস্ট যেটাকে বলি, সেটাও আমি ছোট করে মিহি করে একদম ফাইন চপ করে নিয়েছি, সেটা দিয়েছি।
হুম।
আর এখানে বাটার তেল দুটোই গরম করে দিলাম, বাটার তেল মিক্সড করে দিলাম। শুধু তেল দিয়ে দিতে পারেন, শুধু বাটার দিয়ে দিতে পারেন, আপনার হাতের কাছে যেটা থাকে সেভাবেই করবেন। এটা একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি লেবু দেবো আর এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিব, হয়ে যাবে এটা। একটু লবণ দিবেন, টেস্টিং সল্ট দিবেন, আপনাদের একটু বিট লবণ দিবেন, আপনাদের ভালো লাগার মতো করে দিবেন, যেভাবে করলে ভালো লাগে সেভাবে করে দিবেন। এই যে লেমন জেস্টটা দিলাম, এটা কিন্তু অনেক মজা, এটাকে অনেক বেশি টেস্টি করে তুলেছিল। বাবু বলেছে, মামা লেমন জুস দিয়েছো? আমি বললাম না, লেমন জুস দিয়েছি, লেমন জেস্টও সাথে দিয়েছি, যেটা কামড়ে কামড়ে পড়লে খুব ভালো লাগে। আর আমার এখানে একটা গার্লিক চিলি সস বানানো ছিল, আমি গার্লিক চিলি সস বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। যার দেখেন লেমন দিয়ে দিলাম, আমি একটা লেমনে অর্ধেকটা নিয়ে দিয়ে দিয়েছি, আর উঁচু করে এক টেবিল চামচ পানি দিয়েছি। বন্ধুরা কতটা বলবো যেটা কত মজার ছিল, এরকম কখনো দোকানিরা করতে পারবে না, রেস্টুরেন্টে করতে পারবে না, করবে না। এটা দিয়ে দিলাম গার্লিক চিলি সস, এটা আমি বানিয়ে রেখেছিলাম আগেই, কখনো কোনো কাজে লাগলে তখন হুট করে কাজে দেওয়া যায়। ফাইনালি এটা আমি তুলে নিয়ে এটা সার্ভ করে দিলাম, একটু ধনেপাতা দিলাম, একটু দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে, একটু স্মেল পাওয়া যাবে। আর এইভাবে ডিপিং সসটা আপনারা উপর থেকে দিয়ে দিতে পারেন সার্ভিং করার জন্য, আবার ডিপ করে করে খেতে পারেন, আপনার ইচ্ছে মতো করে খাবেন, যেরকম যেমনটা ভালো লাগে। আমি তো আসলে ডেকোরেশনের জন্য আমাকে দেখাতে হলো এইভাবে করে দিলাম।
আর বলবো সবাইকে প্লিজ একবার হলে এইভাবে করে খেয়ে দেখবেন কতটা মজা হয়, কত টেস্ট হয়। আমার কত খরচ হয়েছে, বড়জোর দেড়শো টাকা বা দুইশো টাকা। এখানে পনেরোশো, ষোলোশো বা দুই হাজার টাকার মোমো আছে। এটা অনেক সাইজে অনেক বড়, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না। আমরা মার্কেট থেকে কিনে খাই ছোট এতটুকু বড়োর মতো, ছয় পিস দুইশো টাকা নেয়। এবার বলেন আর আমার আমার এটার কত প্রাইস হবে? এগুলো আসলে মূল্য হয় না, ভালোবাসা দিয়ে বাসায় করলে মূল্য হয় না। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম। কেমন হয়েছে ভিডিওটা, আমার আমার মোমোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখবেন, সবসময় কিন্তু ভিডিও খুঁজে পাওয়া যায় না। যার জন্য করেছে সে বলছে সব খাবো, এবার বোঝেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।